আমি বিশ্বাস করি একটা কথা লিখে রাখেন, যদি আল্লাহ পাক কবুল করেন, যদি সঠিক ভোট হয়, আপনারা ঠিক মতো নেতৃত্ব দিতে পারেন, ভোট কেন্দ্র পাহারা দিতে পারেন, আমার ধারণা অনুযায়ী বলছি, আমার ধারণা অনুযায়ী মিনিমাম কমপক্ষে আপনারা 50,000 ভোট বেশি পেয়ে জিতবেন ইনশাআল্লাহ, মিনিমাম। কথাটা লেখা রাখেন, লেখা রাখেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চরমোনাই পীর এত কনফিডেন্স কিভাবে পেল যে 50,000 ভোটে চরমোনাই পীর এগিয়ে থাকবে, এ বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশে চরমোনাই পীর হয়তো একটা আসনও পাবে না, তবে বরিশাল-৫ এই আসন পেতে পারে। কেন পাবে? কারণ এই আসনে জামাতে ইসলামী কোনো প্রার্থী দেয়নি। এই আসনে শক্ত প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপির মুজিবুর রহমান সারোয়ার। আর এই আসনের মোট ভোটার সংখ্যা হচ্ছে 5,01,304 জন, পুরুষ ভোটার হচ্ছে 2,50,880 জন, আর নারী ভোটার হচ্ছে 2,50,615 জন, আর তৃতীয় লিঙ্গ 9 জন। তো চরমোনাই পীর কিভাবে আত্মবিশ্বাস কনফিডেন্সে বলতেছে যে নিম্ন করে হলো 50,000 ভোটে আমরা এগিয়ে থাকব? কারণ হচ্ছে জামাতে ইসলামী এই আসনে চরমোনাই পীরকে ভোট দিবে। জামাতে ইসলামী এই আশ্বাস দিয়েছে যে তোমরা যতই আমাদের 10 দলীয় জোট ভেঙে দিয়ে আমাদের বিরুদ্ধে যতই ফতুয়া দাও, যতই কিছু করো, তারপরও আমরা তোমাকে ভোট দিব বা ফয়জুল করিমের হাত পাকায় ভোট দেবো এবং ফয়জুল করিমকে এখানে জিতাবো। কারণ জামাতে ইসলামী সেখানে প্রার্থী দেয়নি। জামাতে ইসলামীর কিন্তু হেভিওয়েট প্রার্থী সেখানে ছিল। সেখানে যদি প্রার্থী দিত জামাতে ইসলামী, তাহলে ফয়জুল করিম জিততে পারতো না, তাহলে জামাতের প্রার্থী জিতত। তো যেহেতু জামাতে ইসলামী সেখানে প্রার্থী দেয়নি, জামাতে ইসলামী কখনোই চাইবে না যে বিএনপি সেখানে জিতুক। বিএনপির একটা এমপি যদি বেশি হয়ে যায় তাহলে এইদিকে জামাতে ইসলামের ক্ষতি হয়ে যাবে, এইদিকে লড়াইটা জামাতের দুর্বল হয়ে যাবে। এই কারণে জামাতে ইসলামী চাচ্ছে যে চরমোনাই পীর আমাদের যতই গালিগালাজ করুক, আমাদের পৃথিবীর মধ্যে মিথ্যাবাদী বলুক, আমাদের ভণ্ড বলুক, বেঈমান বলুক, মুনাফিক বলুক, যা বলে বলুক, তারপরও আমরা চরমোনাই পীরকেই ভোট দেব এবং চরমোনাই পীরকেই জিতাবো। কারণ হচ্ছে চরমোনাই পীর mufti faijul karim সে যতটা খারাপ, তার চাইতে হচ্ছে হয়তো বিএনপির প্রার্থী বেশি খারাপ, কিছুটা ভালো তো আছে চরমোনাই পীর। সে একজন আলেম মানুষ, মুফতি মানুষ, হয়তো সে বেশি বেশি ফতুয়া দেয় বা জামাতে ইসলামকে হিংসার কারণে জামাতে ইসলামের বিরোধিতা করে, করুক, সমস্যা নেই। তারপরে জামাতের নেতাকর্মীরা, ভোটারেরা ফয়জুল করিমকেই ভোট দেবে, ফয়জুল করিমকেই জেতাবে। হয়তো জামাতে ইসলামের যেগুলো কর্মী সমর্থক আছে তারা হয়তো মনে করবেন যে শালা এইরকম করে গালিগালাজ করতেছিস, কথায় কথায় ফতুয়া দিচ্ছিস, জামাতের বিরোধিতা করছিস, যা তোকে ভোটই দিব না। তো ভোট কাকে দিবেন ভাই?
ফয়জুল করিমকে যদি ভোট না দেন তাহলে তো বিএনপির প্রার্থী ওখানে জিতে যাবে, তাহলে তো আপনারই ক্ষতি। বিএনপির একটা এমপি যদি বেশি হয়ে যায়, জামাতে ইসলামের যদি একটা এমপি কম হয়ে যায় সারা বাংলাদেশ মিলে, তখন কি করবেন? অতএব ফয়জুল করিমকে জেতাও, ফয়জুল করিমকে জিতাতে হবে। এই কারণে ফয়জুল করিম কনফিডেন্স নিয়ে বলেছে, তার নিজের কর্মীদের কনফিডেন্স নয়, জামাতে ইসলামী যেহেতু তাকে সমর্থন দিয়েছে, জামাতে ইসলামের বড় একটা ভোট ব্যাংক আছে ওই আসনে, এই কারণে কনফিডেন্স নিয়েই ফয়জুল করিম সাহেব বলেছেন যে 50,000 ভোটে আমরা এগিয়ে থাকব।
আমার ধারণা অনুযায়ী বলছি, আমার ধারণা অনুযায়ী মিনিমাম কমপক্ষে আপনারা 50,000 ভোট বেশি পেয়ে জিতবেন ইনশাআল্লাহ, মিনিমাম।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকে বলেছেন যে চরমোনাই পীর যদি এককভাবে নির্বাচন করে একটা আসনও পাবে না, অনেকে বলছেন হয়তো 2 থেকে 3টা পেতে পারে। তো আমার যেটা ধারণা হয়তো একটা আসনই পাবে, এটাই। তাছাড়া আর একটা যে বড় পীর আছে রেজাউল করিম, সে পীরও বাংলাদেশে যে কয় জায়গাতে দাঁড়াক সে এমপি হতে পারবে না। সারা বাংলাদেশে হয়তো এই একটা আসনই পেতে পারে, সেটা হচ্ছে এই barishal-৫ আসন। আর যদি জোটে থাকতো তাহলে 45 থেকে 50টা আসন জামাতে ইসলামী দিতে চাইছিল, সেখানে যদি জোটে থেকে যদি নির্বাচন করতো তাহলে হয়তো 20 থেকে 25টা, না হলেও 15টা আসন চরমোনাই পীর পেত, এটা নিঃসন্দেহে বলা যায়। তো চরমোনাই পীর তো সেটা নিল না। চরমোনাই পীর হচ্ছে 100 আসন চেয়েছিল, লাস্ট 70 আসন চেয়েছে যে 70 আসন না দিলে আমরা এককভাবে নির্বাচন করব। তো যখন দেওয়া হলো না তখন চরমোনাই পীর বের হয়ে গেলে জামাত ইসলামকে মুনাফিক বলতেছে, তারপর বলতেছে যে এরা শরিয়া আইন বিশ্বাস করে না, এদের সাথে থাকা যাবে না, এবং এরা গোপনে বৈঠক করে ভারতের সাথে আমেরিকার সাথে, এদের এক পাল্লায় আছে আমেরিকা আর এক পাল্লায় আছে ভারত, এরা মুনাফিক, অনেক কিছু বলে। যাই হোক, এগুলো বলবে এরা তারা, কারণ তারা জন্মকাল থেকে তারা এরকমভাবে বলে আসতেছে। এবং অনেক আলেম ওলামারা বলতেছে যে আল্লামা সাইদি, নিজামী হুজুর এরা অনেক চেষ্টা করেছে, ঐক্য করতে পারেনি, তার দাদারাও করেনি, তার বাপের আমলে বাপেরাও করেনি। কারণ আমাদের আমলেও দেখলাম যে হওয়া ঐক্য সব কিছু হয়ে গেছে, সে জায়গাতে সে বের হয়ে চলে গেছে 100টা আসনে জন্য। পরে আবার বলছে যে আমরা কি বলে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা ইসলামের জন্য রাজনীতি করি। তো ইসলামের জন্য রাজনীতি করেন, তাহলে আপনি বের হয়ে গেলেন এই অজুহাত দিয়ে, তো মামুনুল হক বের হয়ে গেল না কেন? মামুনুল হক কি আপনার চাইতে কম শিক্ষিত, কম জানিয়ালা লোক? মামুনুল হক তো আপনার চাইতে বেশি শিক্ষিত। তো মামুনুল হক সে দেখতেছে না যে এখানে শরীয়তের লঙ্ঘন হচ্ছে কি হচ্ছে না? আপনি একদিনে ক্ষমতায় এসে শরিয়া আইন চালু করবেন অত সোজা?
তো চরমোনাই পীর সাহেব, আপনি 143 গেটে এ গ্রেডে আছেন 143 আসনে, আবার বলছেন যে আরও 7টা একটু যদি ঘোষা মাজা করে একটু সময় দেয় তাহলে 150টা আসনে আপনারা এ গ্রেডে আছেন। তো আপনারা এত আসনে এ গ্রেডে আছেন, তো তাহলে বহির্বিশ্বর কোনো রাষ্ট্রদূতের সাথে কোনো মিটিং আপনাদের এখন পর্যন্ত হয়েছে আপনি দেখাতে পারবেন? বা আপনাদের নির্বাচনী প্রচারণার সময় কোনো বিদেশি সাংবাদিক বা কোনো রাষ্ট্রদূতের কেউ এসেছে? না, আসেনি। আপনি জামাতের আমিরের দিকে তাকিয়ে দেখেন, জামাতের আমিরের সাথে তো বহির্বিশ্বের সবগুলো বড় বড় দেশের সবগুলো রাষ্ট্রদূত জামাতের আমিরের সাথে বৈঠক করেছে, দফায় দফায় বৈঠক। শেষ লাস্ট 3 মাসে যত বৈঠক হয়েছে, বিএনপি বোধহয় প্রতিষ্ঠাকালের পর থেকে সারা জীবনে এত বৈঠক করতে পারেনি। তো জামাতের আমিরের নির্বাচনে প্রচারণা সেখানেও যাচ্ছে, বিদেশি সাংবাদিকের, আল জাজিরার সাংবাদিক, রয়টার্সের সাংবাদিক, তারপরে আপনার বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের প্রতিনিধিরা জামাতের আমিরের কাছে যা প্রশ্ন করতেছে। তো আপনারাও 143 আসনে এ গ্রেডে আছেন, আপনাদের সাথে তো একটা রাষ্ট্রদূতেরও বৈঠক হয়নি। তো আপনি বলতেছেন যে আমি ক্ষমতায় গিয়ে শরিয়া আইন চালু করব, অত সোজা না। আপনি ক্ষমতায় গিয়ে শরিয়া আইন চালু করবেন, তাহলে এইভাবে ক্ষমতা ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় গিয়ে হবে না, ওটাও খেলাফত যদি তৈরি করতে পারেন তাহলে হবে। আপনি ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে যদি গঞ্জে আগামীকাল থেকে শরিয়া আইন চালু, তাহলে আমেরিকা আপনাকে ব্লক মেরে দেবে, স্যামসাং দিয়ে দেবে। আমেরিকাকে বহির্বিশ্বের যতগুলো দেশ আছে আপনার খাদ্য বন্ধ করে দেবে, বিদ্যুৎ বন্ধ করে দেবে, আপনাকে না খেলে মারবে। অত সোজা নয়। আপনি এগুলো বিষয় জানেন না দেখে এই কথাগুলো বলতেছেন। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো বুঝতেই পারতেছেন ফয়জুল করিম সাহেব কোন কনফিডেন্সে বলেছে যে আমরা 50,000 ভোটে এগিয়ে থাকব। তো 50,000 ভোটে এগিয়ে থাকবে সেটা হয়তো জামাত ইসলামের কারণে। আর জামাত শিবিরের রুট লেভেলে যারা আছেন, যারা কর্মী সমর্থক, তারা হয়তো ফয়জুল করিমের এই গালাগালির কারণে হয়তো তাকে ভোট দিতে চাইবেন না বা ভোট কেন্দ্রে যাবেন না। না ভাই, আপনারা যতই গালি দেখ তারপরও আপনারা ফয়জুল করিমকে ভোট দিয়েন, কারণ তিনি একজন আলেম মানুষ। ও ভুল হয়তো কোনো একদিন বুঝতে পারবে, কিন্তু যদি আপনারা চাঁদাবাজকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, হয়তো আপনি ঘর থেকে বেরোলেন না, আপনার একটা ভোটের কারণে হয়তো চাঁদাবাজ জিতে গেল, তাহলে কিন্তু সমস্যা। তো এই কারণে বলতেছি আপনারা ঘর থেকে বের হবেন এবং ফয়জুল করিমকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।